আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? মিষ্টি রান্নাবান্নায় সবাইকে welcome. আজকে আমি আপনাদেরকে হাফ কাপ সুজি ও একটা ডিম দিয়ে ভীষণ মজার সুজির কেক তৈরি করে দেখাবো। এই কেকটি খেতে মাশাআল্লাহ খুবই ভালো হয়। তো আমার এই রেসিপি ফলো করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। তো কেকটা দেখিয়ে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে আসি। তো আমি এখানে একটা ব্লেন্ডার নিয়েছি, এখানে হাফ কাপ সুজি দিয়ে দিয়েছি, ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিয়েছি। এখন এটি ভালো করে ব্লেন্ড করে নেব। তো একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এখন ব্লেন্ড করা মিশ্রণটি ঢেলে দেব। তো একটা হ্যান্ড বিটার দিয়ে এটা একটু ভালো করে মিক্স করে নেব। তো এখানে আমি ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল দিয়ে দিয়েছি, দুধ দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ, ডিম দিয়ে দিয়েছি একটি, ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি ওয়ান স্পুন। এখন এটি ভালো করে মিক্স করে নেব। তো মিক্স করা হয়ে গিয়েছে। এখন শুকনো উপকরণগুলো অ্যাড করব। এখানে ময়দা দিয়ে দিয়েছি half cup, baking powder one teaspoon, baking soda half teaspoon. তো অবশ্যই বেকিং সোডা ইউজ করতে হবে যেহেতু ডিমের পরিমাণ কম। ভালো করে চেলে নেব। তো লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন। তো এখন এগুলো ভালো করে মিক্স করে নেব। তো আমি আগে থেকেই একটা ফ্রাই প্যান, চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যানে বেকিং পেপার বিছিয়ে রেখেছি। তো সেখানে মিশ্রণটি ঢেলে দেব। তো এখন এটা ভালো করে ট্যাপ করে নেব, ভিতরে যাতে বাবলস না থাকে। তো চুলায় আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আমি এটা পাঁচ মিনিট প্রি হিট করে নিয়েছি। তো এখন কেকের ব্যাটারটি দিয়ে দেব। তো এটা ঢাকনা ছিদ্রটা আমি বন্ধ করে দিচ্ছি, এটা তিরিশ মিনিট বেক করব। তো ফিরে এলাম তিরিশ মিনিট পর। তো একটা টুথপিক দিয়ে চেক করে নেব। তো ক্লিন বের হয়েছে, তার মানে আমার কেকটি হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সুন্দর হয়েছে। তো আমার এই রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পেজটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো একটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন ভিতরটা কতটা স্পঞ্জি হয়েছে, কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই এই রেসিপি ফলো করে বানিয়ে খাবেন। তো আমার সাথে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।